দিদি যে করছে এটা ঠিক নেই, একটু টাইম দেওয়া উচিত ছিল এনাকে।
এই হলুদ ট্যাক্সি উঠলে অনেক রোজগার মারা যাবে।
না, আমরা না খেয়ে মরবো, আর কিছু করার নেই আমাদের।
আমাদের সংসার চলবে কি করে, আর কি করে আমরা খাচ্ছি ওটা ভগবান জানে, ভগবান ছাড়া আর কেউ জানে না ভাই।
15 বছর নিয়ম যে আছে, এইটা আমরা বলছি কি কিছুটা টাইম বাড়িয়ে দিন, আমাদেরও তো বাল বাচ্চা আছে রে ভাই।
বিলুপ্তির পথে কলকাতার হলুদ ট্যাক্সি। আর এক মাসের মধ্যেই 15 বছরের নিয়ম মেনে বাতিলের খাতায় পড়বে ২৫০০-এরও বেশি হলুদ ট্যাক্সি। হলুদ ট্যাক্সি কলকাতার এক চেনা আইকন, নস্টালজিয়াও বটে। কিন্তু এক মাসের মধ্যে শহর থেকে হারিয়ে যাবে হাজার হাজার হলুদ ট্যাক্সি। কিন্তু কেন? শহরের মোট হলুদ ট্যাক্সি প্রায় ১২,০০০। লকডাউনের পর রাস্তায় নামে প্রায় ৫,৫০০ হলুদ ট্যাক্সি। দীর্ঘদিন ধরে অ্যাম্বাসেডর ম্যানুফ্যাকচার করা বন্ধ করে দিয়েছে হিন্দ মোটরে। ২৫০০ ট্যাক্সি ১৫ বছরের নিয়মে পড়বে বাতিলের খাতায়। কি বলছেন ট্যাক্সি চালকেরা, চলুন শুনে নেওয়া যাক।
কি বলবো কি, এই যে দিদি যে করছে এটা ঠিক নেই, একটু টাইম দেওয়া উচিত ছিল এনাকে। এখন এই টাইমটা দিচ্ছে না, আমরা না খেয়ে মরবো, আর কিছু করার নেই আমাদের।
না, হলুদ ট্যাক্সি উঠবে না। এই হলুদ ট্যাক্সি উঠলে অনেক রোজগার মারা যাবে। এবার এ উঠে যাবে তো আমি কি করব ভাই? এ তো আমি ফির র্যাপিডো, আমার কাছে মোবাইল নেই, এ কিছু নেই, এই ট্যাক্সির জন্য তো আমি সারাতে আমি আসছি।
এবার যা ট্যাম আছে, এবার ওরা জোর জবরদস্তি বলে যে আমি গাড়িটা তুলে দেবো। তা আপনি মনে করেন আমার কাটাই গাড়িটা আমার 50,000 টাকা বাইরে পাচ্ছি, কোম্পানি বোর্ড করবে আমাকে 30,000 या 40,000 টাকা দেবে। তা আমাদের কীরকম এই অবস্থা হবে যদি না নেতারা বুঝবে, আমরা কোথা থেকে পাবো? হ্যাঁ, এই তো ভাড়া নেই, আমাদের সংসার চলবে কি করে, আর কি করে আমরা খাচ্ছি ওটা ভগবান জানে, ভগবান ছাড়া আর কেউ জানে না ভাই।
তাহলে আপনাদের সংসার চলবে কি করে?
15 সাল তো হবে তো ক্যান্সেল হবেই তো, 15 সাল উপরেও চলবে।
আপনার গাড়ির বয়স কত হয়েছে?
আমার তো 12 সাল হলো।
১২ বছর। যাদের এই যে বন্ধ হয়ে যাবে তাদের অবস্থাটা কি হবে তাহলে?
দিন দেখা যাবে কি হবে।
আমাদের এই আছে কি, যদি 1 বছর 1.5 বছর টাইম দিয়ে দিত, 2 বছর টাইম দিত, তো আমরা আরে করে কম করে তো ঘরে তো খেতে পারতো। 15 বছর নিয়ম যে আছে, এইটা আমরা বলছি কি কিছুটা টাইম বাড়িয়ে দিন, আমাদেরও তো বাল বাচ্চা আছে রে ভাই।
তাহলে কি হবে, কাজ করতে হবে।
কিন্তু অনেকে সবাই কি কাজ করতে পারবে? অন্য কোনো কাজ
সবে তো করতে পারবে না, যে করা লাগাচ্ছে সে তো করবে, আর যার বয়স হয়ে গেছে ও বসে যাবে, তাহলে কি করবে? আর আলু ট্যাক্সি উঠে যাবে, তাহলে লোক তো কিছু করতে হবে, কাজটা করবে না তাহলে খাবে কিটা?
যদি বন্ধ হয় তাহলে কষ্ট হবে, সবার অসুবিধা হবে।
কিভাবে চলবে? এই পেশাই চলবে নাকি অন্য কোনো পেশা?
না, সে তো সরকার তখন একটা কোনো এ বার করবে, সরকার যদি একটা বার করে তাহলে ভালো।
না হলে কিছু বলা যায় না।
আপনি হয়তো জানেন চলে যাবেন, তাদের অবস্থা কি?
ও ওদের তো অনেক, হ্যাঁ, ওদের অনেক অবস্থা খারাপ, ওদের অনেক অবস্থা খারাপ, ওরা পারছে না, আর পারবেও না ওরা, মানে বয়স্ক লোকগুলো ওরা পারবে না। দেখি আমরা তো দেখি রাস্তাঘাটে ওরা ওরা চালাতেই পারে না। না আমরা মাঝে মাঝে মিস করে যাই, আমরা ভাড়া খাটি, ও আমরা ডান দিক বাঁ দিক ওইটা ভুলে যায়, কিন্তু ওরা তো মোবাইল ঘাঁটতেই জানে না, ওরা চালাবে কী করে?
হুম। সেটাই।
ওদের অনেক অসুবিধা। আর অনেক লোক তো এখন ট্যাক্সিতে পড়ালেখা জানে না,
হুম।
তাই তার জন্য অনেক অসুবিধা ওদের।
অনেক অসুবিধায় পড়তে হবে বলছি।
না, অনেক অসুবিধা পড়ছে, পড়তে হবে না, পড়ছে, ওরা পড়ছে।
এই যে মেট্রো আসার পর।
তো সে তো হবে, কিছু না কিছু একটা তো হবেই। যদি আমাদের যেমনি ছিল আগে ট্যাক্সি, তখন কোনো গাড়ি ছিল না, তখন মার্কেট নর্মাল ছিল। এবার ওলা উবের বেরিয়েছে, তারপরে বাইক বেরিয়ে গেছে, বাইক বা সিঙ্গেল প্যাসেঞ্জার তো বাইকগুলো নিয়ে চলে যায়, আর ডবল প্যাসেঞ্জার হলে তার ট্যাক্সি বুক করে।
এই ভাড়া সকাল দিকে 700 700 800 টাকা আমরা কামাচ্ছি, কি মালিককে দেবো, কি তেল ভরবো, কি আমরা খাবো, এই অবস্থা। এবার ওদের উপরে আছে, ওদের উপরে ছাড়া আমাদের কেউ নেই। যদি মনে করুন ওরা না ভাববে তা আমরা কি করে ভাববো? এবার আপনারা যেরকম বলবেন সেরকম চলবে। যদি জোর জবরদস্তি করছি তাহলে পুলিশরা আমাদের টার্ম করবে যে ভাই তোর গাড়ির সময় হয়ে গেছে, তুই চলে যা। এমনি সময় হয়ে যাচ্ছে, আমরা গাড়ি দাঁড় করে দিচ্ছি। মনে করুন একটা এমার্জেন্সি টিম মারলো, আমার গাড়ি মানে রোডে চলবে, তাও ধরে তো পুলিশরা জোর জবরদস্তি বলবে কিছু টাকা দাও, না তো গাড়ি জমা করে দাও।
আমরা কি করে খাবো? আমরা তো আর কোনো কিছু শিখিনি না, পড়ালেখা করেছি অফিসে বসবো। আমরা তো এইখানেই সারা জীবন এইটাই নিয়ে চলেছি, এইটাই নিয়ে যাচ্ছি। যদি দিদি যদি একটু টাইম দিত তো আমাদের উপকার হতো। যদি না দেয় তো ওবার ওনার বিচার, আর কিছু আমাদের বলার নেই।
সেইটাই আমরা বলি স্যার, কি যেরকম নেতারা একটু বুঝে সুঝে করুক, গরিবও খাক, আমাদের বাল বাচ্চা হোক, বিয়ে আছে, মেয়ে আছে, ছেলে আছে, ওদের তো করতে হবে, আর না করলে তো কে দেখবে? কালকে তো আমাদের উপরে ও বলবে, ছেলে বলে দেবে কি সারা বাবা আমার কিছু করিনি, করবো কোথেকে, তোর তো পেট ভরার তো হচ্ছে না আমাদের, তা আমরা করতে যাবো।